বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, এক পলকে আমার ছাদ বাগানে কত ফুল ফুটে আছে, কি সুন্দর চারপাশটা প্রকৃতির সবুজ, তার মাঝে হলুদ ফুল, কত ধরনের ফুল, বাগানটা কত চমৎকার লাগতেছে। আকাশ, প্রকৃতি, ভোরের সকাল, নিস্তব্ধতার মাঝে পাখির কিচিরমিচির শব্দ আর ফুলের গন্ধে মৌ মৌ চারপাশ। দেখুন আমার মাধবীলতাগুলি কি সুন্দর ফুটে আছে, অপূর্ব দেখতে। ফুলগুলোর কালারগুলো কি সুন্দর, দেখে মনটা জুড়িয়ে যায়। আপনারাও ছাদ বাগান করুন, এরকম সুন্দর সুন্দর ফুল পেতে হলে আপনাকে নিজেকে একটু শ্রম দিতে হবে, একটা সুন্দর বাগান করতে হবে। আর সেই বাগানে থাকবে ফুল, ফল, পাখি, এগুলো থাকবে, মনটা ভালো লাগবে, ভালো একটা মন ভালো থাকার একটা সুন্দর জায়গা। আপনি ঘুরে বেড়ান আপনার ছাদ বাগানে, চারপাশটা দেখুন, ছাদের বাগানের যত্ন করুন, একটা ফুল হাত দিয়ে ধরুন, দেখবেন ভালো লাগবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ।